ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার হৃদয় ভেঙে দেয় তাকে কখনো দোষ দিও না, বরং তার প্রতি কৃতজ্ঞ থাকো, কারণ সেই মানুষটা তোমাকে শিখিয়ে দিল কোন দরজাটা তোমার জন্য ছিল না। কখনো দুঃখ করো না, কারণ আমি সবসময় সেই পথই বন্ধ করি যেটা তোমাকে ভুল গন্তব্যে নিয়ে যেত। বিশ্বাস রাখো, তোমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা করছে। রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে তোমার হৃদয় ভেঙে দেয় তাকে কখনো দোষ দিও না, বরং তার প্রতি কৃতজ্ঞ থাকো, কারণ সেই মানুষটা তোমাকে শিখিয়ে দিল কোন দরজাটা তোমার জন্য ছিল না। কখনো দুঃখ করো না, কারণ আমি সবসময় সেই পথই বন্ধ করি যেটা তোমাকে ভুল গন্তব্যে নিয়ে যেত। বিশ্বাস রাখো, তোমার জন্য আরও ভালো কিছু অপেক্ষা।